নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ananda marga স্কুলের class 2 এর যে ইংলিশ ভার্সন বইটি আছে তার class 2 এর ইংলিশ ভার্সনের যে পেজগুলো আমি করেছি, first page, second page, third page করেছি। আজকে যে প্রশ্ন উত্তরটা লিখবো আমরা সেটা বঙ্গানুবাদ আলোচনা করেছিলাম Biltusir স্টাডি চ্যানেলে। তো এই Biltusir স্টাডি চ্যানেল এবং Biltusir official YouTube channel subscribe করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আমার ভিডিও আপনাদের অনেক কাজে লাগে, সহযোগিতা হয়। তবে Biltusir official YouTube channel সবসময় আপনাদেরকে হেল্প করে যাচ্ছে আর ভবিষ্যতেও হেল্প করবে। এই Biltusir official YouTube channel ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয়। তো এই দেখুন, আজকে যে পাঞ্চুয়ালিটি এর প্রশ্নের উত্তরগুলো, এক্সারসাইজগুলো আমি আপলোড করব। তো অতএব আপনারা পাশে থাকুন আর ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার আমি আপনাদের দিচ্ছি 7318792545, আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আমি হেল্প করব।
নমস্কার, দেখুন এই ananda marga স্কুলের class 2 এর ইংলিশের যে punctuality তার এক্সারসাইজটা আমরা করছি। এক্সারসাইজটা প্রথমে উত্তর কি আছে, একের দাগের এ আছে টাইম is most valuable. দুইয়ের দাগে একের দাগের বি আছে because time does not wait for anybody. C এ কি উত্তর হবে, lion was the king of the forest. D A কি হবে, lion invited all the animals of the forest. The fox laid under the tree, then he slept under he reached late. তো ই এফেরটা কি আছে, I learn those who do not follow punctuality always suffer. Time is most valuable because time does not wait for anybody. Lion was the king of the forest. Lion invited all animals of the forest. The fox laid under the tree, then he slept and he reached late. ইয়ের এটা এফ এর আছে I learn those who do not follow punctuality always suffer. তো যাই হোক, এটা হচ্ছে একের দাগের এ গেল, ইংলিশে একের দাগের এ। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের একে আছে fox said to the bear. দিয়ে দুয়ে আছে the speaker took rest under the tree. They went to celebrate lion's birthday. No, the fox slept under the tree and quite late. তো দুইয়ের দাগের এ কি আছে, fox said to the bear, the speaker took rest under the tree. They went to celebrate lion's birthday. No, the fox slept under the tree and quite late. Next আছে তিনের দাগের এ আছে door, fair, hair, bear, break, room, mouth and peace and teach. এটা যে তিনের দাগের, এগুলো ফিল ইন the blanks. আরবার বলেছি door, here, door, fair, here, break, room, mouth and pace and teach. এটা তিনের দাগের গেল। নেক্সট আছে তিনের দাগের পরে আমাদের চারের দাগ। চারের দাগের কি আছে, ফোর হলো, হেয়ার হলো, ফর্ম হলো, হেড হলো, ফার্ম, আর আছে কি আছে হেয়ার অ্যান্ড বোট। এগুলো উত্তর আমি করে দিলাম। যে কোনো একটা লেটার বসা দেবো যেখানে খুশি, for, hair, from, head and from, hair, boot, farm. তো পাঁচের দাগে কী আছে? পাঁচের দাগের এ আছে, 5 নম্বর 5 এ দা, এটা হচ্ছে সেই ছবিটা দেখে সেন্টেন্স কিছু করতে হবে। তো সেন্টেন্স কিছু করা হলো, the lion is the biggest, bigger than cat, the mouse is smaller than cat, the mouse is the smallest, the lion is the biggest, the mouse is the middle, mouse is in the middle. এটা হচ্ছে ছবিগুলো আমি বলে দিলাম, আরেকবার বলে দিচ্ছি। The lion is bigger than cat, the mouse is smaller than cat, the mouse is the smallest, the lion is the biggest, the mouse is in the middle. তো এটা গেল পাঁচের দাগের। ছয়ের দাগে কী আছে আমাদের? ছয়ের দাগ খুব ইজি, যেগুলো অ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জ এই odd, fish, cat, dog, lion, এখানে ফিশ আছে, এখানে আছে নাইফটা হবে, ছুরিটা হবে, lorry, bus, jeep and cycle, apple, pea, banana, coconut, এখানে পি, আর চেয়ার, বেঞ্চ, উইন্ডো, টেবিল, এই উইন্ডো। তো যাই হোক, এই যে প্রশ্নের উত্তর আমি কিন্তু সঠিকভাবে আলোচনা করলাম, তার জন্য কী করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। টেলিগ্রাম নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ রাখতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।